নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসে প্রেম ও বিবাহিত জীবন ঠিক কেমন কাটতে চলেছে। এই মাসটি সম্পর্কের ক্ষেত্রে সহজ নয়, বরং সচেতনতা, ধৈর্য, মানসিক পরিপক্কতা পরীক্ষা নেবে। যে প্রেম যেমন প্রচেষ্টা বাড়াতে হবে, তেমনি বিবাহিত জীবনের সমন্বয় ও সহমর্মিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তো চলুন স্লাইড অনুযায়ী বিস্তারিত সব বুঝে নেওয়া যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় দেখা যায় মিথুন রাশির সিঙ্গেলদের জন্য জানুয়ারি দু হাজার ছাব্বিশ মাসটি প্রেমের ক্ষেত্রে সহজ হবে না, তবে সম্ভাবনাহীনতাও নয়। এই সময় সম্পর্ক গড়ে তুলতে হলে আপনাকে আগের তুলনায় অনেক বেশি প্রচেষ্টা করতে হবে। শুধু অপেক্ষা করলে কিছুই হবে না, বরং নিজের অনুভূতি প্রকাশে সাহসী হতে হবে। যাকে ভালো লাগে তার প্রতি ভালোবাসা দেখানোর সুযোগ আসবে, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে না পারলে আফসোস বাড়তে পারে। এই মাসে ধৈর্য এবং সতর্কতা অত্যন্ত জরুরি। হঠাৎ আবেশের বশে সিদ্ধান্ত নিলে সম্পর্কের শুরুতেই সমস্যা তৈরি হতে পারে। তাই কাউকে জানার জন্য সময় দিন, তার ভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি শান্তভাবে নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন, তাহলে ধীরে ধীরে সম্পর্কের ভিত মজবুত হবে। প্রেম জীবন অর্থাৎ এক্সিস্টিং রিলেশনশিপে যারা আছেন, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন, মিথুন রাশির সেই জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাস কিছুটা উত্তেজনাপূর্ণ হতে পারে। সম্পর্কের মধ্যে মতবিরোধ, ভুল বোঝাবুঝি কিংবা অহেতুক তর্ক দেখা দিতে পারে। বিশেষ করে দৈনন্দিন জীবনের চাপ বা আর্থিক বিষয় নিয়ে মনোমালিন্য তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খোলামেলা যোগাযোগ। মনের কথা চেপে না রেখে সঠিক সময়ে সঠিক ভাষার প্রকাশ করা জরুরি। সম্পর্কের মধ্যে দায়িত্বশীল আচরণ এবং একে অপরের পাশে থাকার মানসিকতা দেখাতে পারলে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আপনি যদি প্রিয়জনকে মানসিক সমর্থন দিতে পারেন, তাহলে সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে এবং ধীরে ধীরে বোঝাপড়া আরো গভীর হবে। বিবাহিত জীবন যদি দেখি আমরা, তো মিথুন রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসটি কিছুটা সংবেদনশীল। সপ্তম ঘরে একাধিক গ্রহের প্রভাব থাকার কারণে দাম্পত্য জীবনে চাপ তৈরি হতে পারে, জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে, অথবা আপনাদের দুজনের মধ্যেই শারীরিক ও মানসিক ক্লান্তি অনুভূত হতে পারে। এই সময় তর্ক বিতর্ক এড়িয়ে চলা এবং সহমর্মিতার সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়া অত্যন্ত জরুরি। পারিবারিক জীবনে মাঝে মধ্যে উত্তেজনা এলেও কিছু শুভ অনুষ্ঠান বা সামাজিক আয়োজন মানসিক আন্দোলন এনে দিতে পারে। আর্থিক দিক থেকে হালকা খরচ বাড়লেও আয়ের দিক থেকে ধীরে ধীরে উন্নতির যোগ রয়েছে। এই মাসে সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হবে ধৈর্য, সহানুভূতি ও পারস্পরিক সমন্বয়। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে এই মাসটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য, মিথুন রাশির প্রেম এবং বিবাহিত জীবনের অস্থিরতা কমাতে জানুয়ারি মাসে কিছু বিশেষ উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। যেমন প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্রোতের পাঠ মানসিক শান্তি বৃদ্ধি করবে এবং সম্পর্কের মধ্যে স্থিতি আনবে। এছাড়া মঙ্গলবারের দিন রক্তদান করা আপনার জন্য বিশেষ শুভ ফলদায়ক হতে পারে, যা গ্রহদোষ প্রশমনে সহায়তা করবে। এই মাসে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখা, হঠাৎ সিদ্ধান্ত এড়িয়ে চলা এবং ইতিবাচক মনোভাব ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজের আচরণ ও চিন্তাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে প্রেম হোক বা বিবাহিত জীবন ধীরে ধীরে সমন্বয় ফিরে আসবে এবং মানসিক ভারসাম্য বজায় থাকবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।